আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে কাইতলা পূর্ব পাড়া পাণ্ডব সরকার বাড়ি যুবক ভাইদের উদ্যোগে ও সকল কবরবাসীর স্মরণে আপনার একদল আশেক রারে লইয়া পাগল রারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করি কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মা জানি না রে, কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। আরে যার মা নাই বাবু নাই, আরে তার মতো বুঝি মোরা গোপাল আর কেউ নেই। যার মা নাই বাবু নাই, আরে তার মতো বুঝি মোরা গোপাল আর কেউ নেই। আব্বা আম্মা যার শুইছে কবরে, মাফ কইরা দাও দয়ার নবীর খাতির কোনা, মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে? আল্লাহ আল্লাহ এই প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো। এই মাহফিল কবরবাসীর স্মরণের মাহফিল। অনেকের মা কবরে শুয়ে রয়েছে, অনেকের আব্বা কবরে শুয়ে রয়েছে, অনেকের দাদা দাদি নানা নানি কবরে শুয়ে রয়েছে। আল্লাহ জানি না তারা কি হালে আছে গো আল্লাহ। আল্লাহ কবর গুলি রে বেহেশতের বাগান বানায় দাও। ডাক দেন আল্লাহ, আরে মনটা নরম করে ডাক দাও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিলাম, জানি না কোন দিনে জানে রে আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই সুন্দর দেহটার মধ্যে কত দাবি দাবি সাবান মাখলাম রে। এই দুইটা পাও দিয়া হাইটা হাইটা কত জায়গায় গেলাম রে, জানি না কোন দিনে জানে রে আমাদের এই দুটা পায়ের মাথায় কাপড়ের রশি লাইয়া। আরে দৌড়াদৌড়ি কইরা আমারে কন্যা কন্যা ধরা দড়ি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বড় বাতার গরম পানি দিয়া গোসল করাইবে, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আমি মারা যাওয়ার পরে আমার মাথার পাগড়িটা খুইলা রাইখা দিব রে, আমার গায়ের কাপড়গুলি টাইটা টাইটা খুইলা রাইখা দিব রে। এই হাতের মধ্যে যে আংটিগুলি আছে, যেই ঘড়ি আছে রে, টাইটা টাইটা খুইলা রাইখা দিব রে। এই দাবি কম্বল থাকবে না, বিদেশি কম্বল আমার সাথে দিবে না। যেই দাবি খাটের মধ্যে ঘুমাইতাম, এই খাট থেকে আমার নামায়া দিব রে।
দশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা দিয়া যেই ঘর সাজাইলাম রে, এই ঘর থেকে আমারে বের করে দিবে রে। বাড়ি জায়গায় বাড়ি থাকবো, ঘর জায়গায় ঘর বইরা থাকবো রে, কিন্তু আমি চলে যাব ওই বাড়িতে যে বাড়িতে চারজন চার কাঁধে করে লইয়া যাইব, যে বাড়ির নাম হলো কবর। এই মাহফিল কবরবাসী স্মরণের মাহফিল রে। এই কাইতলা গ্রামের কত মুরব্বী কবর দেশে শুইয়া রইছে রে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, আরে কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে, জীবনের শেষ গোসল করায়া দিবে। এখনো বুঝি ভাষাটা মনটা নরম হয়েছে না, গুনাহ করতে করতে বুঝি রে এই মন রে পাথর বানাইলি। এই জীবনে কত গোসল করলি রে। ও কাইতুলা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আপনার গুনাহ মাফ হইছে। কোনটা কোনটা আল্লাহ আমরার গুনাহ কত গুনাহ করছি বাপু গোপনে, মাফ কইরা দয়াল নবী খাতির। আল্লাহ আমরা সবাই তুমি মাফ করে দাও, আল্লাহ আমরা সবাই তুমি ওলি বানায় দাও। এই জীবনে কত গোসল করলি রে, ও কাইতোলা পূর্ব পাড়া পাণ্ডব সরকার বাড়ির বাবারা বন্ধুরা রে, গোসল গানাই ঘুরিয়া ঘুরিয়া। আরে এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমারে মশারি টাঙ্গায়া। আল্লাহ জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায় দাও। আল্লাহ আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলা রুমে আসে, সোনার বাংলাদেশের কথা যখন মনে হয় রে, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি কাঁদা কাঁদা বালিশ ভিজায়। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও। আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দিও। এই কাইতোলা গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও। এলাকাবাসীর কবরবাসীর কবরের আযাব মাফ কইরা দাও। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত পিছে আমিন আমিন কইরা কাঁদতাছে। আমার মা বোনদের জীবনের গুনাহ মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি ধন্য মায়ের ধন্য সন্তান হাজী মোহাম্মদ আবুল বাশার সরকার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। হাজী মোহাম্মদ আবুল বাশার সরকার সাহেবের বংশের কবরে আযাব দিও না। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি আমার মহব্বতের মানুষ, ধন্য মায়ের ধন্য সন্তান মাওলানা হাফেজ আব্দুল আজিজ সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। হাফেজ আব্দুল আজিজ সাহেবের বংশের যতগুলি মানুষ,
আপনার ইয়া আপনার জালাল প্রবাসী তো আর তার বাপ নাই মানে।
মাওলানা হাফেজ আব্দুল আজিজ সাহেবের বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ কারো কবরে আযাব দিও না। আল্লাহ গো, আমার এক প্রবাসী বাজার ধন্য মায়ের ধন্য সন্তান মোহাম্মদ জালাল মিয়া, জালাল সরকার কবরবাসীর জন্য দোয়া চাইল, আব্বার জন্য দোয়া চাইল, বংশের জন্য দোয়া চাইল। আল্লাহ যারা অন্ধকার কবরে শুইল, আল্লাহ কারো কবরে আযাবে দিও না। কন্যা আব্বা আম্মার কবরে আযাব, কন্যা আব্বা আমার কবরে আযাবে দিও। কান্দা কান্দা কন্যা দাদা দাদি কবরে আযাবে দিও না। মার ফাগুলেরা বাবার ফাগুলেরা, আমি গুনাহগারকে হাত দিয়া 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 দোয়া চাইল, আল্লাহ কারো কবরে আযাবে দিও না। আল্লাহ মোহাম্মদ জালাল মিয়া যিনি বিদেশের বাড়িতে, এই জালাল সরকারকে আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, মানের সম্মান ইজ্জতে রাখিও, সংসারটার মধ্যে তুমি শান্তি দান করে দিও গো আল্লাহ। আমার মহব্বতের মানুষ, ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ সুহাগ মেম্বার সাহেব দোয়া চাইল। আল্লাহ জনাব মোহাম্মদ সুহাগ মেম্বার সাহেবের মা এবং বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, মায়ের কোল বাবার কোল, বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ কারো কবরে আযাবে দিও না। আল্লাহ যারা দুনিয়াতে বাচ্চা আছে তুমি নেক হায়াত দান করো আল্লাহ। সৈয়দ জনাব মোহাম্মদ ইকবাল সাহেবের জন্য দোয়া চাই। আল্লাহ সৈয়দ জনাব মোহাম্মদ ইকবাল সাহেবের বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ কারো কবরে আযাবে দিও না। আল্লাহ তাদেরকে বহু সম্মান দিয়েছ, আরো বেশি বেশি করে সম্মান বাড়ায়া দিও গো আল্লাহ। কত গুনাহ করছি মাফ গো বলে, কত কত গুনাহ করছি বলে মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। অনেক কিছু আছে, আল্লাহ কয়জনের নাম বলবো? আল্লাহ তুমি তো মানুষের মনের খবর জানো, দিলের খবর জানো, অন্তরের খবর জানো। আল্লাহ জি জি আশা নিয়ে দোয়া চাইলো, আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ধন্যমায়ের ধন্য সন্তান সৈয়দ রকিবুল হক ইকবাল সাহেব, আল্লাহ এই প্রধান অতিথি সাহেবের বংশের কবর আযাব মাফ করে দিন। আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করেন গো আল্লাহ। সবাই বলি নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন নূর নবীরে না দেখাইয়া মরণ। ধনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সৈয়দ রকিবুল হক ইকবাল সাহেবকে আল্লাহ আপনি নেক হায়াত বাড়ায় দিয়েন, আল্লাহ বংশের কবরে আযাব আপনি মাফ করে দিয়েন। জনাব মোহাম্মদ কামরুল ইসলাম সরকার সাহেবের জন্য দোয়া চাইলেন, আল্লাহ তিনি বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ কারো কবরে আযাব দিয়েন না গো আল্লাহ। মাবুদ ধন্যবাদ ধন্য সন্তান মোহাম্মদ কামরুল সরকারকে আল্লাহ আপনি নেক হায়াত বাড়ায় দিয়েন, মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিয়েন গো আল্লাহ। আল্লাহ এই কামরুল মিয়া নাকি দুনিয়ার জমিনে নাই, কবরবাসী হইল। আল্লাহ গো কবরটাকে বেহেশতের বাগান বানায় দাও। মরহুম এই কামরুল সাহেবের কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। বলি নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ সবাই রে, আল্লাহ সবাই রে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দেন। আল্লাহ সবাইকে একবার হলো আমার নূরের নবীরে দেখায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আমার কবর আযাব মাফ করে দেন, এলাকাবাসীর কবর আযাব মাফ করে দেন, সমাজবাসীর কবর আযাব মাফ করে দেন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি অসুস্থ, দোয়া চাইলেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন। আজকের এই মাহফিলে যারা হাত বিছাইল, আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ আমরা সবাইকে আপনি রিজিক বাড়ায় দেন। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিয়েন, পবিত্র মাহে রমজান মাসে দিয়েন গো আল্লাহ। অনেকেই দোয়া চাইছে, আল্লাহ আপনি তো মনের খবর জানেন, দিলের খবর জানেন, অন্তরের খবর জানেন, কয়জনের নাম বলবো আল্লাহ? যে যে আশা নিয়ে দোয়া চাইছে মনের আশা আপনি কবুল আর মঞ্জুর করেন। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।